হ্যালো বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. তো এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এইমাত্র স্নান করে ঘরে আসলাম, স্নান করে একদম সোজা আমার রাজপ্রাসাদে। তো বন্ধুরা এটা আমার রাজপ্রাসাদ বলো আর কুড়ে ঘর বলো, তোমরা যেটা খুশি সেটা বলতে পারো, কিন্তু এটা আমার কাছে সত্যিই রাজপ্রাসাদ। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা ফোন, আর একটা ফোন দিয়ে আমি কিন্তু ভিডিও বানাচ্ছি। তো আমার মোট দুটো ফোন, এই দুটো ফোনই কিন্তু আমার খুব কাজে লাগে। আর এই ফোনটা তো অনেক একটা পুরোনো ফোন, তার জন্য দেখতে পাচ্ছ ফোনটাকে একটু চুমু দিয়ে দিলাম। আর এখন শুয়ে শুয়ে মানে কি ভাবছি বলো তো, কী খাওয়া যায় কী খাওয়া যায়। তো আমার মাথায় কিন্তু একটা বুদ্ধি চলে আসছে, ভাবনা চিন্তা চলছে ওটাই খাবো কিনা। তো দেখতে থাকো কী খাচ্ছি না খাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এইমাত্র কিন্তু আমি ঘর থেকে বেরিয়ে সোজা চলে আসছি আমি আমাদের বড় ঘরের বারান্দাতে। তো এখানেও আমি এখন বেশিক্ষণ থাকবো না, এবারে যাবো বাইরের দিকে। তো আমি তোমাদেরকে একটু আগে একটা কথা বললাম না, আমার মাথায় কিন্তু একটা জিনিস ঘোরাফেরা করছে, কি খাওয়া যায় কী খাওয়া যায়, সেটা কিন্তু আমি ভেবেও নিয়েছি। তো এবারে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাগ্নির সাইকেল। তো ভাবলাম একটু আমার ভাগ্নির সাইকেলটা আমি চালাবো, কিন্তু দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে আমার ভাগ্নি কোথা থেকে উড়ে চলে আসলো, আমাকে বললো তোর সাইকেল চালাতে হবে না। তো যাই হোক বন্ধুরা, ওর সাইকেল ওই নিয়ে থাকুক, আমি ওর সাইকেল চালাতে যাবো না। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন কাচাকুচি করলাম স্নান করার আগে, তোমাদেরকে একটু দেখাই। এখানে তিন চারটা গেঞ্জি আমি কাচলাম, তো এখন শুকাতে দিলাম, দেখি কতক্ষণে শুকায়। আর এবারে আমি একটু যাবো কোথায় বলো তো, এবারে একটু যাবো হচ্ছে বাগানের দিকে। কেন বলো তো, আমি দুপুরবেলা বাগানে চট পেতে বসেছিলাম, তো সেটাই আনতে যাচ্ছি। আর বাগানে আসতেই তো দেখতে পাচ্ছ একদম আমার ঘর একদম পুরো নোংরা করে ফেলছে, মানে কাঠবিড়ালিগুলো এত বদমাইশ, আমার ঘরের যত খড় আছে সব কিন্তু একদম এইভাবে সারাদিন ফেলতে থাকে আর সারাদিন এভাবে নোংরা করতে থাকে। তো কাঠবিড়ালিকে ধরা পেলে আমি কী যে করবো একমাত্র ও জানে আর আমি জানি। তো যাই হোক বন্ধুরা, এখানে অনেকক্ষণ থাকলাম, এখানে বসলাম। এবারে কি করবো বলো তো, এবারে যে চটটা আমি নিতে আসছিলাম চটটা ভালো করে ভাঁজ করে নিয়ে একদম সোজা বাড়িতে যাবো, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার চট ভাঁজ করা হয়ে গেছে, আর চট নিয়ে সোজা যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে কি করবো বলো তো, বাড়িতে গিয়ে করবো শশা মাখা। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো শশা আছে। তো আজকে আমার অনেক না মাখামুখি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, কিন্তু সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে টক জিনিস। কিন্তু এখন এই টক জিনিস আমি কোথায় পাবো, অনেক খোঁজাখুঁজি করলাম, কোথাও পেলাম না। শেষ পর্যন্ত বাড়িতে আনা ছিল শশা, আমি কিনে আনছিলাম, তো সেই শশার এবারে মাখা করবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু আমি শশা কাটতে শুরু করে দিলাম। আর আমি ভদ্রতার খাতিরে শশার চোচা ফেলছি, আমি কিন্তু শশার চোচা ফোচা ফেলি না, আমি কিন্তু শশার চোচা সমেত খাই, ঠিক আছে। তো বন্ধুরা এবারে ভদ্র ছেলের মতো আমি ভদ্রতা দেখিয়ে শশার চোচা ফেলে সেইভাবে মাখা করবো, ঠিক আছে। তো চোচা সমেত খাওয়ার একরকম মজা, আবার চোচা ফেলে খাওয়ার একরকম মজা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এবারে আস্তে আস্তে এখানে যতগুলো শশা আছে সবগুলো চোচা আমাকে ফেলতে হবে, ঠিক আছে। তোমরাই একটা কথা বলো, এইভাবে টাকা দিয়ে শশা কিনে নিয়ে আসার পরে যদি শশার চোচা এইভাবে ফেলতে হয় কার না গায়ে লাগে বলো তো? আমার তো প্রচুর গায়ে লাগে, তোমাদেরও কি গায়ে লাগে? তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর আমার মতো কারা কারা চোচা সমেত শশা খেতে ভালোবাসো সেটাও অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর আমি একটু বাদে কিন্তু শশার চোচাও খাবো, সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা, ঠিক আছে। তো এদিকে গল্পে গল্পে কিন্তু আমার প্রথম শশাটা কাটা পুরো কমপ্লিট। দেখতে পাচ্ছ আমি কীভাবে কেটে নিলাম। প্রথমে শশাটাকে ছিললাম, তারপরে মধ্যে দিয়ে ফাড়লাম, তারপরে মানে চার ভাগ করলাম, ঠিক আছে। একটা শশা থেকে চারটা খণ্ড করলাম, এইভাবে কাটছি। তারপরে দ্বিতীয় শশা আবারও নিয়ে নিলাম হাতে, দেখতে পাচ্ছ।
আর একটু শশা আমার মুখে চলে গেল। একটা কথা কি বলতো, এরকম কোনো কিছু কাটতে কাটতে দুই এক পিস মুখে চালান করার কিন্তু একটা মজাই আলাদা। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমার ক্যামেরাম্যানকে বলতো, আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাগ্নি। তো আমার ভাগ্নি হচ্ছে ভিডিওটা করে দিচ্ছে, আর আমি হচ্ছে বসে বসে শশা মাখা করবো, ঠিক আছে। আর আমি কিন্তু কোনো কিছু একা খাই না, তোমরা সবাই জানো, দুই একটা বাচ্চা আমার সঙ্গে সবসময় থাকেই। তো বলতে না বলতে একটা বাচ্চা চলে আসে, এর নাম হচ্ছে দীপ। তো দীপকে বললাম যে আমার সঙ্গে একটু হেল্প করে দে। তো তো দীপ আর আমাকে কি কাজে হেল্প করবে, ওকে কাজ করতে দিলেও আমার কাজের আরও বারোটা বাজাবে, ঠিক আছে। তাই ওকে বললাম তুই এখানে বসে থাক, শশা মাখা খাবি। তো যাই হোক ও বললো আমি হ্যাঁ বসে আছি। তো আর বসে থাকতে থাকতে ধৈর্য হারাই ফেললো, মানে এইটুক টাইমের মধ্যে দেখতে পাচ্ছ দীপ উঠে চলে গেল। তো দীপ উঠে চলে গেলেও তো আমি উঠে যেতে পারছি না, আমাকে এতগুলো শশা কাটতে হবে, তারপরে তো শশা মাখাটা হবে। তো বন্ধুরা এরকম শশা মাখা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো আমি কিন্তু এরকম মাঝে মধ্যে বাড়িতে শশা এনে মাখিয়ে খাই, ঠিক আছে। তো আজকে কিন্তু শশা মাখা খাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমার প্ল্যান ছিল হচ্ছে কোনো টক জাতীয় জিনিস খাবার, কিন্তু টক এখন কোথায় পাবো কোথায় পাবো কোথাও খুঁজে পেলাম না। তো যাই হোক শেষ পর্যন্ত আমাকে শশাটাই মাখতে হলো, আর শশাটাই মেখে খাবো। আর যা গরম পড়তেছে এখন, প্রচুর গরম প্রচুর গরম, এই গরমে শশাটাই আমার বেস্ট মনে হলো। একটু আগে তোমরা দেখতে পেলে দীপ এখান থেকে চলে গেল, বললাম যে শশা মাখা খেয়ে যা খেয়ে যা, ও বললো কিছুতেই খাবে না। তো যাই হোক ও এদিকে ওদিকে ছিল, সব নাটকবাজি, ঠিক আছে, সব আমার থেকে শেখা। তো যাই হোক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দীপ আবারও চলে আসছে, শশা মাখা খেয়েও যাবে, আর ওকে আমি খাইয়েই ছাড়বো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা আমার কিন্তু শশা মাখতে এখনও প্রচুর বাকি আছে। আর এখানে দীপ কি বলে যাচ্ছে কি করে যাচ্ছে এগুলো শুনলে আমার চলবে না, আমার মাথা পুরো খারাপ হয়ে যাবে। তো যাই হোক এবারে কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো, কি আর হবে। এই যে দেখতে পাচ্ছ আমি শশার চোচা খাচ্ছি, আর এরপরে কিন্তু এটুকু চোচা খাই আমার মন ভরে নাই, আরও বেশি করে খাইতে হবে। দেখতে পাচ্ছ কতটা খেয়ে নিলাম। তো দীপকেও দিতে চাচ্ছিলাম, দীপ বললো আমি খাবো না, আমি কি গরু নাকি? এরাই হচ্ছে ভদ্র ছোঁয়া, ভদ্র ছোঁয়া। একে একটু বললাম একটু শশার চোচা খায়, না খাবো না, আমি কি গরু নাকি এরকম বললো। তাহলে কি আমি গরু, তোমরাই বলো। তো যাই হোক বন্ধুরা আমি গরু হলেও ভালো আছি, আমার শশার চোচা খেতে দারুণ লাগে। ভাবা যায় এইটুকু ছেলে আমাকে কিভাবে অপমান করলো, বললো কি আমি কি গরু নাকি। দেখো কথাটা কত দূর দিয়ে দিল, তাহলে ও আমাকে ডাইরেক্ট গরু বললো না, কিন্তু আমাকে বোঝাই দিল আমি গরু। তো যাই হোক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ছেলেটা কত চালাক, সত্যি খুব চালাক। কি আর বলবো, আমি না হয় একটু এরকম বোকায় থেকে গেলাম। তো যাই হোক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমার শেষ শশা কাটা। এই শশাটা কাটা হয়ে গেলে কিন্তু আমি শশাটাকে বেশ করে সুন্দর করে মাখাবো। কি আর বলবো, যখন আমি শশাটা মাখাবো তখন কিন্তু আমার বেশ কষ্ট হবে, কেন বলো তো আমার হাতটা না আগে থেকে কাটা আছে, তো তার জন্য যখন আমি লবণ লঙ্কা দিয়ে শশাটা মাখাবো আমার তো পুরো হাত জ্বলে যাবে। তো যাই হোক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ শশা ছুলে একদম কেটে বেছে একদম আমার হাতে রেডি, ঠিক আছে। এবারে আস্তে করে লঙ্কাটাকে ভাঙতে হবে, তারপরে লবণটাকে ভালো করে মেশাতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার তো ভয় লাগছে লঙ্কাটাকে আমি কি সুন্দর করে ভাঙছি না, কিন্তু এখন আমি ভয়েসটা দিচ্ছি ভিডিওতে, আমার না তখন হাত জ্বালা করেনি, কিন্তু এখন ভয়েস দেওয়ার সময় আমার হাতটা জ্বালা করছিল। কেন বলো তো, আমার না হালকা করে লঙ্কা নাড়লে হাতটা জ্বালা করে, বুঝোই তো আমার বাচ্চাদের হাত কোমল হাত নরম হাত, তার জন্যে হয়তো এরকম হয়। তো যাই হোক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে লঙ্কাটাকে আমি ভেঙে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ শশাটাকে বেশ করে একদম সব কিছুর সঙ্গে একদম মাখিয়ে নেব।
আর এইভাবেই কিন্তু একদম সিম্পল সাধারণভাবে যদি শশা মাখিয়ে খাও তাহলে কিন্তু দারুণ লাগে, দারুণ লাগে। আর আমার মতো এরকম কারা কারা খাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে কিন্তু আমার মাখামুখি পুরো কমপ্লিট। আর এবারে কিন্তু খাবার পালায় যে দেখো দীপ ঠিক টাইমে চলে আসছে, এন্ট্রি মারছে। প্রথমে দীপকে দিয়ে দিলাম, তারপরে আমার মুখে শটাং করে চলে গেল। তো দেখতে পাচ্ছ আমার রিয়াকশান কি দারুণ দারুণ দারুণ, সত্যি আমার না এরকম শশা মেখে শশা মাখা খেতে দারুণ লাগে। আর এই যে দেখতে পাচ্ছ দীপ খাচ্ছে, আমিও খাচ্ছি। আমি কিভাবে বসবো ঠিক তাল পাচ্ছি না, দীপ আবার চলে গেল। তো দীপ কিন্তু আরও অনেক খাবে, তোমরা দেখতে থাকো। তোমরা হয়তো ভাবতে পারো আমি দীপকে অল্প দিলাম, আমি বেশি বেশি খাচ্ছি, তো দীপকে আমি আরও দেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে কতাকত কতাকত মুখে মারছি, তো দীপকে আবারও দিয়ে দিলাম, তো দীপও খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দীপকে আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে রে, তো দীপ বলছে দারুণ দারুণ হয়েছে। দেখো কেমন করে দেখাতে চাচ্ছে কিন্তু পারছে না, বেচারা বেচারা। তো যাই হোক, এবারে এই যে বাটির মধ্যে তুলে রাখছি কেন বলো তো, আমার ভাগ্নি, আমার ক্যামেরাম্যান, বর্তমানে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাগ্নি, ও হচ্ছে ভিডিওটা করে দিচ্ছে। তো ওর জন্য আগে ভালো মতো করে তুলে রাখি, নাহলে এদিকে গল্পে গল্পে সব আমরা দুজন খেয়ে ফেলবো। তো যাই হোক, ওর জন্য আগে আলাদা করে রাখলাম যাতে কোনো রিস্ক না হয়, কারণ আমরা যদি গল্পে গল্পে সব খেয়েও ফেলি তাতে কোনো আর অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ দীপ কীভাবে কতকতায় খাচ্ছে। ও এরকম শশা মাখা, একদম কচি কচি শশা, একদম দারুণ দারুণ দারুণ। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার মুখে আবারও চলে গেল। ও কি স্বাদ, কি স্বাদ। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার মনে হচ্ছে আমাকে যদি এখন কেউ এভাবে মাখিয়ে দিত না তো আমি দারুণ করে খেতাম। অনেকে ভাববে হয়তো শশা মাখার আবার কী স্বাদ, কিন্তু শশা মাখার কিন্তু জব্বর স্বাদ আছে। এই যে দেখতে পাচ্ছ আমি কিভাবে বসবো ঠিক তাল পাচ্ছি না। এবার আমি একদম বাবু মেরে বসলাম, ঠিক আছে। এবারে বাবু মেরে বসে আরাম করে খাবো। আবারও দীপকে দিয়ে দিলাম, দীপ খাচ্ছে, আমিও খাচ্ছি, দুজন মিলে কিন্তু দারুণ খেলাম, ফাটাফাটি খেলাম। তো বন্ধুরা তোমরা কারা কারা এরকম এরকম শশা মাখা খেতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে শশা মাখা করে খাওয়াবো, একদম কথা দিলাম, কথা দিলাম। তার জন্য আমার বাড়িতে আসতে হবে, আমার বাড়িতে চলে আসো। আর এইদিকে দেখতে পাচ্ছ সবার লাস্টে আমার ভাগ্নি খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার ভাগ্নিকে জিজ্ঞাসা করলাম কেমন হলো, তো আমার ভাগ্নি কিন্তু আমার হাতে শশা মাখা এবার নিয়ে প্রথম না, অনেকবার খেয়েছে। তো আমি হচ্ছে আদর্শ মামা, ঠিক আছে, অনেকবার এরকম শশা মাখিয়ে আমার ভাগ্নিকে খাইয়েছি, আরও অনেককে খাইয়েছি, ঠিক আছে। তো এবারে আমার ভাগ্নি যে দেখতে পাচ্ছ সাইকেল, খাওয়া দাওয়ার পরে নাকি সাইকেল চালাবে, তো ওর কাজও করে দিল ও, তার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তো বন্ধুরা আমার কিন্তু এবারে পুরা ঝাল লেগে গেছে, পুরা ঝাল, পুরা ঝাল। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও শোষাচ্ছি, মানে ঝালে শোষায় এরকম একটা কথা না, ওরকম একটা ব্যাপার। আমার ঠোঁটগুলো পুরো লাল হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।